আমি বেলে কোনো কামই করি নে, খালি শুত থাকি আর বস থাকি, নিন পারি আর খাই। এল্লে কাম কেরা করে? কোন সতীনে করে দিয়ে যায়? সতীনেরা খুশি হয়ে গেছে। হামার খাওয়া, হামার পরা, হামার বিলাসিতা সতীনেরা দেখের পায় না। সতীনেরা মনে করে এনা দিবি হিনি, এনা দেখমুনি ছায়া থেকে খুশি হয়ে যামুনি। এল্লে কাম কোন সতীনে করে দিয়ে যায়? হ্যাঁ, কাল থেকে এটি পড়ে আছে, হামার কাম হামারই করা লাগিচ্ছে।
কি হসে রে? তোকে দুই দিন পর পর তোকে দুইজনের মধ্যে কি হয় এত? দুইজনে তো দুজনকে শরীর ললেও বসিস না, আবার দুদিন পর ঠুকরা ঠুকরি লাগিস কে?
ঠুকরা ঠুকরি আমি লাগি? ঠুকরা ঠুকরি আপনার বেটা লাগে, আমি লাগি?
তা বেটা লাগে, বেটা লাগে ওই ছেলে মানুষ, ওই করতেই পারে, তাই বলে ওর কথা তোর ধরা লাগবি?
কেরা করে দিয়ে যায়? ধরমু না? আমার সংসারের কাম আমি দিন তামান করি, আপনি দেখেন না? আপনার ছেলে এসে আমার সাথে ঝগড়া লাগে।
তা ওই ছেলে মানুষ বাইরে থেকে কাজ কাম করে, ওর মাথা কি সবসময় ঠিকঠাক থাকে? মানুষ উল্টো পাল্টা কথা হয়, অক তোর নামে শাগই, ছেলে আসে না হয় কয়, তুই বাড়ির বউ চুপ করে থাকবু, তুই কে মুখে পটর পটর করিস?
ও বাপরে বাপ, নিজের বেটার দোষ দেখে না, খালি হামারই দেখে। এখন এলে কাম কেরা করে যায়? কোন সতীনে করে দিয়ে যায়? সতীনেরা বুদ্ধি দেয়, সতীনেরা কয় তোর বউয়ের সাথে এনকে খারাপ ব্যবহার করবু, হ্যাঁ, নায়ে নাতি ঝগড়া লাগবো, এগুলো অশান্তি বোঝে না ছোট ছেল।
তুই নায়ে নাতি কথা মতো সতীন সতীন কইস কে? মানুষের কি ঠেকা পড়ে গেছে তোর নামে শেখাবার জন্য? তুই ভুল করিস সেলে কয়, আর তোর গাওত লাগে।
হ্যাঁ, আমি ভুল করি? কত সতীন আছে, আমি বেলে একদিন দেই মোটা হয়ে গেছি, একদিন দে বেলে আমার দাঁত পড়ে গেছে। আগে দেখেনি আপনি বেটা? বিয়ে করে নিয়ে এসে দুই ছেলের মা হয়ে একদিন দে।
অত মাকে ঘ্যানর ঘ্যানর করিস নে তো, যা সত্যি মানুষ তাই কয়, তাই এসে আমার বেটা কয় আর তোর গাওত লাগে যায়।
শরীরটা জ্বলে, শরীরটা জ্বলে। বেটাও যেনকে মাও হচ্ছে সিনকে। খালি আমার কথা শুনেবার পায়। আমি যখন বেশি হয়েছে, আমি এই বাড়ি থেকে চলে যামুনি, থাকে নি ভালো করে।
যা, যা, কত যাবো দেখা আছে। প্রতিবার মুখ দিয়ে খালি কয় যামু যামু, একবার তো যাস নে।
ও যাই না তো, মায়ার টানেই যাই নে।
আর তুই কথা কস না তো, তোর সাথে ওই জন্য আমার কথা কওয়ার মন যায় না। কাল থেকে তোকে দুজনের আমার ঝামেলা আছে জন্য আমি একটা কথাও কইনি। কথা কলে খালি আমার সাথে লাগে পড়বু।
যতই দিন যাচ্ছে ততই আমি অপ্রয়োজন হয়ে যাচ্ছি, আমার আর দরকার নাই, সব দিন পারি হয়ে গেছে আমার।
মা করে কইছি, এবার না দয়া করে চুপ কর বাবা, আমি আর এলে শুনতে পাচ্ছি না। তোরা এ ঝগড়া করিস, দুই ঝগড়া থাকপেরও পাস না, তাও আবার ইনকে করিস কে?
এখন থাকপের পাবি, আপনার বেটা এখন থাকপের পাবি। এখন যে ওর মন গেছে অন্যরকম হয়া, এখন আমার কিছুতেই ভালো লাগে না।
তা বুঝনু, তোকে দুজনের ঝগড়া হচ্ছে, তা রান্না কিসক বন্ধ হয়ে আছে?
রান্না বন্ধ করবো না, এখন আমাকেও ভালো লাগে না, আমার হাতে রান্ধনও ভালো লাগে না, এখন স্বাদ হয় না।
ওই জন্য এক আমি বেলা আন্ডি নিয়ে খালি ঘুম পাড়ি, এখন নিজে রান্না করে খাক, কেঙ্কা লাগে।
দেখ বাবা, তোদের মধ্যে ইনকে ঝগড়া হচ্ছে, ওই কোনোদিন নিজেও রান্ধিবি না, তোক থেকেও আর কোনোদিন রান্দার কথা কবি না। বাইরে খাচ্ছে, বাইরের খাবার তোর শরীরে সহ্য হবি না, অসুস্থ হয়ে পড়বি, তখন কার কষ্ট হবি?
নিজের বেটা চিন্তা তো ঠিকই করলেন, আমার চিন্তা তো করলেন না। এটি জুল আমি নিজের বেটি হলে মিনি 10 বার করলেন হিনি ফোন করে, "কেমা ভাত খাসু, কেমা ভাত খাসু?" এটি তো আমার কেউ নাই।
তা আমি কি করছি না রান্দিবে? রান্দিলে তো তোরা দুজনে খাবার পাস, তাহলে কি আর না খায় থাকা লাগে?
আমি পরের বেটি, আমার কোনো দাম নাই, আমার সংসারের দাম নাই। দুটো ছোল হয়েছে আমার। আমি কি সংসার থুয়ে যামু? তারই জন্য আমি পরের বাড়িতে আসছি, আমি সংসার করার জন্য আসছি। আমি চাই যে দুই সন্তান নিয়ে সবাই নিয়ে ভালো থাকি। আর আপনারা আসছেন নিজের ছেলের টান টানবের। হায়, নিজের বেটা ভাত খায়নি, তাই করছে। আমি পরের বেটি, আমার কথা কওয়া লাগে না। আমার মা হলে তো ঠিকই করলেন। আমি আর কি করমু? আমার ভাগ্য খারাপ, কি আর কমু? আমার স্বামী আমাকে দেখার পায় না, আর তো আমার শৌরি।